গুম সংক্রান্ত অনুসন্ধান কমিশনের সদস্যরা বলেছেন, বিগত সরকারের আমলে সংস্থা হিসেবে গুমের ঘটনায় সবচেয়ে বেশি জড়িত ছিল র‌্যাব। রাজধানীতে সংবাদ সম্মেলনে তারা বলেন, প্রতিষ্ঠান হিসেবে সেনাবাহিনী সরাসরি জড়িত না থাকলেও তাদের সদস্যরা বিভিন্ন সংস্থায় দায়িত্বপ্রাপ্ত হয়ে গুমে জড়িয়েছেন এবং সেনাবাহিনীর বিষয়টি জানার কথা অস্বীকার করার সুযোগ নেই। কমিশন সদস্যরা আরও জানান, রাজনৈতিক উদ্দেশ্যে বিরোধী শক্তি দমনের জন্যই গুমকে হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে বিগত সরকার। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
গুম সংক্রান্ত অনুসন্ধান কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলন। কমিশন সদস্যরা জানান, গুমের শিকার দুশো তিপ্পান্ন ব্যক্তির তথ্য উল্লেখ করা হয়েছে।
বিগত সরকারের শাসনামলে গুম একটি সুশৃঙ্খল ও প্রাতিষ্ঠানিক রূপে জঙ্গিবাদ বিরোধী অভিযানের ছায়াতলে ইসলামী উগ্রবাদের হুমকিকে ব্যবহার করে রাজনৈতিক ক্ষমতা কেন্দ্রীভূত করা, আন্তর্জাতিক স্বীকৃতি অর্জন এবং শাসন দীর্ঘায়িত করার উদ্দেশ্যে পরিচালিত হয়েছে, যার ভিকটিম ছিল মেধাবী শিক্ষার্থী, রাজনৈতিক কর্মী, সাংবাদিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ বিভিন্ন সরকারি বেসরকারি পেশাজীবী তথা সাধারণ জনগণ।
গুটি কয়েক সৌভাগ্যবানকে ছেড়ে দেয়া হলেও বেশিরভাগ গুমের শিকার ব্যক্তিকে হত্যা বা জঙ্গি তকমায় বিচারাধীন অথবা ভারতে পাঠিয়ে দেওয়ার তথ্য পেয়েছে কমিশন।
এ প্রক্রিয়ায় তারা ফৌজদারি বিচার ব্যবস্থাকে অস্ত্র বানিয়েছে, আইন প্রয়োগকারী সংস্থা ও নিরাপত্তা বাহিনীকে রাজনৈতিক প্রভাবাধীন করেছে এবং নির্যাতন ও গোপন আটকের সংস্কৃতি প্রাতিষ্ঠানিকভাবে চালু করেছে। এমনকি সাধারণ নাগরিকদের বেআইনি পন্থায় বারবার ভারতীয় বাহিনীর হাতেও তুলে দিয়েছে।
কমিশন উল্লেখ করেছে, গুমের ঘটনায় অভিযুক্তদের অনেকে এখনও ক্ষমতার কেন্দ্রে অবস্থান করছেন। গুমের শিকার ব্যক্তি, সাক্ষী বা তাদের পরিবার যেন ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য অভিযুক্তদের সব নাম এখনই প্রকাশ করেনি কমিশন।
গুমের অ্যালিগেশন সবচেয়ে বেশি হলো র্যাবের বিরুদ্ধে, এবং র্যাবের যিনি মহাপরিচালক, বর্তমান মহাপরিচালক, উনি তো একটা পাবলিক স্টেটমেন্ট দিয়েছেন যে গুমের সাথে জড়িত ছিল র্যাব এবং সেখানে আয়নাঘর ছিল বা ডিটেনশন সেন্টার্স ছিল, কথা বলছেন, এবং উনি উনি ক্ষমাও চেয়েছেন। মানে ইনস্টিটিউশনালি আর্মি রেসপন্সিবল না, that's correct institutionally, কিন্তু ডিজিএফআইয়ের অফিসার্সরা, তারপর আপনার এনএসআইয়ের অনেক অফিসার্স এবং র্যাবের বিশেষ করে যারা কমান্ডিং অফিসার্স এবং যারা আপনার এডিশনাল এডিজে বলে additional director general ops operations, তারা সব কিন্তু আর্মির অফিসার্স।
তারা জানতো না এই কথা বলার সুযোগ নাই। তারা অফিসিয়ালি ইনভলভ ছিল না, বাট তারা জানতো না এটা বলার সুযোগ নেই।
কমিশনের প্রধান কাজ তথ্য অনুসন্ধান উল্লেখ করে সদস্যরা আশা করেন ঘটনাগুলোর অধিকতর তদন্ত করবে police. Pantha Rahman, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।